কাজ করতে চাচ্ছেন তাই তো আচ্ছা তো ভাই কাজ করেন আল্লাহ আপনার এই ইচ্ছা কে এবং জজবা কে কবল করুন কামিয়াব করুন তো আপনার যারা মুরব্বী আছেন হ্যাঁ আপনি আপনার যারা তালিমি মুরব্বী আছেন যারা উস্তাদ আছেন তাদের সাথে আপনি পরামর্শ করতে পারেন এই বিষয়ে এবং আপনি যে এলাকার কথা বললেন ওই এলাকার যারা স্থানীয় ওলামায়িকারামা আছেন তাদের সাথে কথা বলতে পারেন আপনি যদি বই পুস্তক পড়তে চান তাহলে আমাদের মাসিক আল কাউসার পত্রিকাতে আব্দুল মালিক সাহেব শিক্ষা বিষয়ক পরামর্শ সেখানে বেশ কিছু বইয়ের কথা বলা হয়েছে সেগুলো আপনি পড়বেন বিশেষত আলিয়া ইসলাম ইমাম সাত সেটা পড়বেন এরপর ইখতিলাফে ওম্মর সিরাতে মুস্তাকিম এটা পড়তে পারেন বারাহিনে কাতিয়া পড়তে পারেন থানিব রহমতুল্লাহ আলহের ইসলাহ রসুম পড়তে পারেন এরপর ঈদি মিলাদের সম্পর্কে হজরতের ইরশাদুল ইবাদ ইদিল মিলাদ এটা পড়তে পারেন আর এছাড়া মাসিকাল কাওসারের কাউসারে বিভিন্ন প্রবন্ধ আছে সেগুলো পড়তে পারেন এবং বিভিন্ন পুস্তিকা আছে সেগুলো পড়তে পারেন বয়ান শুনতে চাইলে

হজরত থানবির রহমতুল্লাহ আলীহ যেটা আছে আপনার সাদুল ইবাদ ইদিল মিলাদ এখানে হজরত ইজমা ইসমা সের আলোকে ইদি মিলাদবীকে খণ্ডন করে এরপরে তিনি মানে কোরআন ইজমা ইসমা ইয়াসের আলোকে ইদি মিলাদুনবীকে বেদ সাব্যস্ত করে তাদের প্রত্যেকটা দলিল উনি খণ্ডন করে এখানে দিয়েছেন এছাড়াও আরও সমকালীন আরব কেরামের বই আছে প্রচুর ওগুলো আপনি পড়তে পারেন সেখানেও তাদের সমস্ত দলিলের খণ্ডন আছে আর একটা জিনিস মাথায় রাখবেন যে পৃথিবীর যত বাতিল আকিদা বাতিল ফেরকা বেদাতি শিয়া তাদিয়ানি সবার দরিলই কিন্তু কোরআন এবং শূন্য একজন আল্লাহ তালা বলেছেন ইয়ুদুল্ল বিহি ক্যাসিওরা ওয়াহাদি বিহি ক্যাসিওরা কোরআন দ্বারা অনেকেই হেদায়েত পাবে অনেকেই আবার হবে তো তাদের দরিল কিন্তু কোরআন শূন্যাই পার্থক্যটা হচ্ছে তারা এখানে বিকৃতি করবে এটা আপনি একটা কোরআনের আয়াত তাদের শুনলেই আপনি ঘাবড়ে যাবেন না বা একটা হাদিস দিয়ে তারা দলিল দিল কাবরে যাবেন না আপনি বোঝার চেষ্টা করবেন যে হাদিসটার ভিতরে কি বলা হয়েছে আর সে কি বলতে চাচ্ছে ধরুন সে বলবে প্রতি বছর বছর বাড়ি রবি ঈদ করা উৎসব করা এর দলিল দিবে যে সাহাবাই কেরাম রসুল্লাহাল্লাহ মদিনায় যাওয়ার পরে যে উৎসব করেছিল ওইটা দিয়ে দলিল দিবে তো আপনি এখানে মিলানোর চেষ্টা করবেন ওরা প্রতি বছর বছর জন্মদিনে উৎসব করতেছে এটাকে দলিল বানিয়েছে সাহাবায় কেরাম রাসুলের আগমন উপলক্ষে যেটা করেছিল সেটাকে এভাবে যে কোনো হাদিস বা দলিল তারা যখন দিয়ে বলবেদুল্লাহাবি রহমদি ইফাবি জায়লিকাফলিয়া ফাহু হ্যাঁ তোমরা খুশি হও তারা বলবে যত ঈদ করতে হবে তো আপনি প্রত্যেকটা আয়াতকে প্রত্যেকটা দলিলকে দেখবেন যে এই হাদিসটা এই আয়াতটা সাহাবায় কেরাম জানতেন কি জানতেন না জানলে তারা এটাকে কীভাবে আমল করেছেন আপনি যেটা বুঝতেছেন সাহাবাইকার কি বুঝছেন আপনার বুঝ দলিল না সাহাবাইকারের বুঝ দরিল এ হচ্ছে কথা মোটামুটি তাদের প্রত্যেকটা কথাই হচ্ছে কিছু আছে জাল হাদিস যারা একটু উগ্র জাল সরাসরি জাল হাদিসে বানায় ফেলছে ইদি মিলাদ নবীর আর যারা একটু কম উগ্র ওরা এই ক্ষেত্রে মিথ্যাচার বিভ্রান্তি অপপেক্ষা এগুলো রাষ্ট্র নিয়ে থাকে হ্যাঁ তো একটু বালকেরা ধ্যান দিয়ে তাদের বক্তব্য আর দলিলটা মিলাইলেই আপনি যে অসঙ্গতি এটা ধরতে পারবেন ইনশাল্লাহ তো ঠিক আছে ভাই রাখি আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনাদের আপনার মুরব্বী এবং আপনার যে এলাকায় কাজ করবেন ওই সমস্ত ওই এলাকার ওলামায়ে কেরামের সাথে পরামর্শ করে কাজ করলে ইনশাল্লাহ আশা করি আল্লাহ তাআলা কামিয়াব করবেন জি বলেন ওসমান মনি সালে সব একটা বই লেখছিল যে শরীয়ত গোষ্ঠী পাথরের মিলাদ কিয়াম সালে সব আচ্ছা ওনার বইগুলি থেকে দলিল গুলি যদি ওগুলির খন্ডন যদি খুঁজে বার করি তাহলে আপনার কোনো সমস্যা আছে কিনা ওনার বইটা আমি কিনতে যাচ্ছিলাম আর কি কিনা ওনার ওনাদের কি দলিল এগুলো দেখতে যাচ্ছিলাম দেখতে পারেন আপনার যদি আপনার মনোবিদের পরামর্শ ক্রমে যদি ওনারা পরামর্শ দেয় তাহলে ওটা পড়ে খন্ডন করতে পারেন এ আমাদের এমন কোন বাংলা বই নাই যে বইগুলো বললেন মোটামুটি আরবি উর্দু সমস্ত বাত্রে ফেরে নিয়ে আসছেন এই জন্য খুব সংক্ষেপে এখানে আলোচনা করা হয়েছে হ্যাঁ তো আপনি উর্দু বই পড়েন উর্দু তো পারেন আর বাংলা বই আমি ইনশাল্লাহ একটা লিখার চেষ্টা করছি এছাড়া অবশ্যই পাবেন ইদি মিলাদুল নবীর সাল্লাহ আলাই সাল্লামের উপর পাবেন আপনি খুঁজেন আমার তো এতটা বাংলা বইয়ের উপর বাংলা বইটি পড়া কম হয় মাসিক আল কাউ দু একটা প্রবন্ধ পাবেন আর আমি একটা বই হিংসার লেখার চেষ্টা করছি অনেক দূর কাজে গিয়ে গিয়েছে এটা বের হবে আর এছাড়াও আমার মনে হয় বাংলাদেশ বাংলা আপনি খবর নেন অনেকেই ইতিমধ্যে হয়তো কিতাব লিখেছেন বাংলাতে থাকার কথা বা আমার অতটা ভালোভাবে জানা নেই